বাবু কেক খাবে?
না খাবে না।
তাহলে বাবু অরিও বিস্কুট খাবে।
না খাবে না।
তাহলে দই খাবে বাবু।
না খাবে না। সব
তাহলে বাবু কি খাবে?
সব খাবে বাবু।
ও সব খাবে।
হ্যাঁ।
বাবু একটা লেবু খাবে?
না খাবে না।
তাহলে বাবু দুটো লেবু খাবে।
না খাবে না।
তিনটে লেবু খাবে বাবু।
খাবে না।
তাহলে বাবু কি খাবে?
কলা খাবে।
এই নাও কলা।
I no no no. এটা তোর।
এই তোরা কি করছিস এখানে?
আমাদের কে কাটছে আছে?
কেক আটকে আছে কোথায়?
এই দেখো তো,
এ বাবা, গাছে কি করে আটকে গেল কেক? হ্যাঁ,
আমি উড়িতে হাওয়া তুলে আছে।
হাওয়াতে আটকে আছে। দাঁড়া, ঠিক আছে, তোরা পারবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই একটা পড়ে গেল কোথায় দেখ, জঙ্গলের ভিতরে ঢুকে গেল। এনে দুটোই এখানে ঢুকে আছে। এনে তোর একটা, ভাইয়ের একটা।
আমারটা আমাকে দাও।
খুশি?
হ্যাঁ।
দেখে ফেলেছি।
দেখার কি আছে? নৌকা মেলে বাড়ি তারপর দিয়ে দেবো, আমি গাছে জল দিচ্ছি।
এই বাবু, এই দেখ কত জল জমেছে দেখ এখানে। এই দেখ নৌকা নিয়ে এসছি, নৌকাগুলো ভাসা জলে, ভাসিয়ে দে। আর একটু জলটাকে ইয়ে কর, দেখ চলে যাবে ওইদিকে। কি সুন্দর ভেসে যাচ্ছে না নৌকাগুলো। এই বাবু, এই সাপটা ধুয়ে ফেলতো। এ মা, এটা আবার কি করলি তুই?
তুমি বলে ধুয়ে ফেলবে।
হ্যাঁ,
হ্যাঁ।
এই বাবু কি করছিস?
খেলা করছি।
এই দেখ তোর জন্য আমি টিউব কালার নিয়ে এসেছি, তুই কালার নেবে বলছিলি না?
হ্যাঁ।
এই দেখ কত কালার বলতো, কতগুলো কতগুলো কালার আছে? দশটা কালার আছে,
ভালো হয়েছে। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
বারোটা কালার। কতগুলো কালার পেয়ে গেলি তুই?
বারো।
এই বাবু কি খাচ্ছিস?
মাংস, মুরগি, মুরগির মাংস।
ও চিকেন খাচ্ছিস?
না গো, মুরগির মাংস।
মুরগির মাংস? ও এটা তো চিকেন। এই রিঙ্কি, কান্না করছিস কেন?
দাদা ললিপপটা কেড়ে নিয়েছে, আমাকে দিচ্ছে না।
ও তোকে দিচ্ছে না, ও ললিপপটা খেয়ে নিচ্ছে। এই দেখ তোর জন্য আমি একটা কেক নিয়ে এসেছি, তোর জন্য
আমি
দেখে ফেলেছি।
দেখার কি আছে? দেখার কি আছে? আমি গাছে জল দিয়েছি, মেলে বাড়ি তারপর দিয়ে দেবো।
এই বাবু, বাবু কি করছিস এখানে?
মাছ ধরছি।
কুয়োতে মাছ ধরছিস? কুয়োতে মাছ আছে?
হ্যাঁ।
কই মাছ পেয়েছিস? তোল দেখি। এ তো বাবু কত বড় মাছ পেয়েছিস একটা, তেলাপিয়া মাছ তো। আর এই মাছগুলো কে ধরলো?
আমি
তা ওইটা ছাড়া ছাড়া, তাহলে তেলাপিয়া মাছগুলো ছাড়িয়ে রাখ।
তাহলে পাবো।